জীবনের প্রতিটি ধাপে আমাদের সামনে নানা চ্যালেঞ্জ আসে। আমরা কেউ জন্মগতভাবে প্রতিভাবান নই, কিন্তু আমরা সবাই চেষ্টা করে ঘাম ঝরিয়ে, ভুল করে শিখে একটা সময় সফল হতে পারি। আজ আমি তোমাদের এমন একটি গল্প শোনাবো যা আমাদের শেখায় কিভাবে এক গরিব, হতাশ, ব্যর্থ ছাত্র নিজের জীবনের দিক পরিবর্তন করল শুধু ধৈর্য, পরিশ্রম আর একটুখানি বিশ্বাস দিয়ে। রাহুলের গল্প, অন্ধকার থেকে আলোয় ফিরে আসা। একটা ছোট শহরে থাকতো এক ছেলে, রাহুল। সাধারণ মধ্যবিত্ত পরিবার। বাবা রিক্সা চালান, মা অন্যের ঘরে বাসার কাজ করেন। রাহুলের স্কুলে যাওয়া মানে লড়াই। জুতোর ফিতে ছেঁড়া, ব্যাগ ছিঁড়ে গেছে, টিফিনে শুধু মুড়ি। রাহুল খুব সাধারণ ছাত্র, অঙ্কে খারাপ, ইংরেজি বুঝতে পারতো না। সহপাঠীরা হেসে বলে, তুই কিছু পারবি না। শিক্ষকরাও বলে, রাহুল তোর দ্বারা হবে না। রাহুল মন খারাপ করে, অনেক সময় চুপচাপ ক্লাস থেকে বেরিয়ে যায়। সে নিজেকে তুচ্ছ মনে করে। একদিন সন্ধ্যায় তার মা রান্না করতে করতে তাকে বললেন, রাহুল, গরিব হওয়া পাপ নয়, কিন্তু চেষ্টা না করাটা হলো পাপ। সেই রাতেই রাহুল প্রতিজ্ঞা করে, আমি পারবো, হয়তো দেরি হবে, কিন্তু আমি লড়াই করব। সে প্রথমে বসে, একদম গোড়ার থেকে, প্রথমে ক থেকে খ, পরে অঙ্কের যোগ বিয়োগ, বই পড়ে, ইউটিউব থেকে শেখে। প্রতিদিন 5 ঘন্টা, 6 ঘন্টা, তারপর 8 ঘন্টা পড়া। বন্ধুরা যখন ঘুরতে যায় তখনও রাহুল পড়ে। সে নিজের ভেতরের ভয়কে জয় করে। 6 মাস পর স্কুলে টেস্টে তার অঙ্কে 92, ইংরেজিতে 81। সবাই অবাক। একটা ছাত্র যাকে সবাই বলতো তুই কিছু না, সে এখন সবার মুখ বন্ধ করে দিয়েছে। এসএসসি পরীক্ষায় রাহুল 87% নাম্বার পায়। তার বাবা কাঁদেন ও বলেন, তুই আমার গর্ব। এরপর রাহুল স্কলারশিপ পেয়ে কলেজে যায়। আজ সে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। নিজের একটা কোচিংও চালায়, গরিব ছেলে মেয়েদের বিনামূল্যে পড়ায়। গল্প থেকে আমরা কি শিখলাম? অভাব মানেই শেষ নয়, তো এটা হলো শুরু। আর্থিক কষ্ট থাকলেও স্বপ্ন দেখা বন্ধ করলে চলবে না। পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। আজ আপনি যা করছেন তার ফল কাল নাও আসতে পারে, কিন্তু একদিন আসবেই। নিজের প্রতি বিশ্বাস রাখো। পৃথিবী যতই বলুক তুমি পারবে না, কিন্তু তুমি যদি ভাবো আমি পারবো, তাহলে তুমি পারবে। সফলতা সময় চায়, ত্যাগ চায়, ধৈর্য চায়। তোমাদের প্রতিদিন কেউ না কেউ বলবে তুমি পারবে না, তোমার স্বপ্ন বড়, তোমার পরীক্ষায় মার্ক কম, তুমি ভুল করবে। কিন্তু মনে রেখো, তোমার আজকের ছোট ছোট চেষ্টা তোমার আগামী দিনের বড় জয় হয়ে দাঁড়াবে। বন্ধুরা মিলে যখন রিলস দেখছে, তখন তুমি একটা টপিক রিভাইজ করছো।
যখন সবাই বলছে চল ভিডিও গেম খেলি, তখন তুমি বলছো না, আমি পড়তে বসবো। এই ত্যাগগুলোই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। রাহুলের মতো হাজারো রাহুল রয়েছে আমাদের চারপাশে। তুমি যদি এমন একটা গল্পের নায়ক হতে চাও তাহলে আজই শুরু করো। তোমার গল্প একদিন কেউ মঞ্চে দাঁড়িয়ে বলবে। শুধু চেষ্টা করো, নিজের প্রতি সৎ থাকো আর হাল ছেড়ো না। শেষে একটাই কথা বলবো, আজকের ক্লান্তি আগামী দিনের বিজয়। যে ছাত্র আজ পড়ায় ডুবে গেছে, কাল তার নাম উঠবে ফলাফলের উপরে। তোমাদের জন্য শুভকামনা রইল, চেষ্টা চালিয়ে যাও, তুমি পারবে, তুমি অবশ্যই পারবে।